নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। মার্চ মাসের আজকে প্রথম দিন, কিন্তু আবার বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সতর্কবার্তা, অর্থাৎ একটা কালবৈশাখীর মতন পরিস্থিতি হতে পারে। দক্ষিণবঙ্গের জন্য এই পূর্বাভাস, উত্তরবঙ্গের জন্য পূর্বাভাস এবং সতর্কবার্তা জারি হয়েছে। কোন কোন দিন হতে পারে, কি বললেন আবহাওয়া দপ্তর, কি দেখতে পাওয়া যাচ্ছে, কেন বৃষ্টি, এই সমস্ত বিষয় নিয়ে রয়েছে এখনকার খুঁটিনাটি বিশ্লেষণ। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে, কাজে লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। আমরা প্রথমেই জানবো যে দক্ষিণবঙ্গের জন্য কি পূর্বাভাস রয়েছে। তার আগে জানতে হবে যে বৃষ্টির মূল কারণ কি। অবশ্যই আপনাদের প্রতিদিনই জানাচ্ছি, একটি পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে প্রবেশ করেছে, যার ফলে ভারতবর্ষের অনেক রাজ্যে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা আজকে এবং আগামীকাল। তাই দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। রাজস্থানের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গুজরাটে নতুন করে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ছত্তিশগড়, মধ্যপ্রদেশে হালকা মাঝারি বৃষ্টি হবে এমনটা জানা যাচ্ছে। আর সবথেকে বড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকাল। এবং আজ এবং আগামীকাল এই সমস্ত রাজ্যে বৃষ্টিটা প্রভাব বিস্তার করার পর আস্তে আস্তে সেটি পূর্ব দিকে এগিয়ে আসবে, যার ফলে ঝাড়খণ্ডে প্রধানত দুই তারিখ রাত থেকে কোনো কোনো অঞ্চলে বৃষ্টি শুরু হবে এবং বিহারের দিকেও শুরু হবে, ছত্তিশগড়ের দিকেও শুরু হবে। তিন তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তিন এবং চার তারিখে মার্চ মাসে, অর্থাৎ এই চলতি মাসেতেই রয়েছে বৃষ্টিপাতের সতর্কবার্তা। তবে মনে রাখবেন, ব্যাপক কোনো বৃষ্টির পূর্বাভাস সতর্কবার্তা কিন্তু নেই। তারা যেটা বলছেন, অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে তিন তারিখে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। সব জায়গায় বৃষ্টির কথা তাঁরা বলছেন না। তবে তাঁরা এটাও জানাচ্ছেন এই সমস্ত জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে কোনো কোনো অঞ্চলের ওপর দিয়ে, সব জায়গায় নয়। নিবিড়ভাবে বৃষ্টির কোনো সতর্কবার্তা এই মুহূর্তে নেই। তবে যেটা আগে ছিল, কিছু জেলায় বৃষ্টি হবে, কিছু জেলায় হবে না, এই মুহূর্তের আপডেট রয়েছে প্রত্যেকটা জেলাতেই বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতেও বলা হয়েছে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে এই সমস্ত জেলাগুলোতেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে কোনো কোনো এলাকার ওপর দিয়ে। তিন তারিখ মার্চ মাসে অর্থাৎ রবিবার এবং পরবর্তী দিন চার মার্চ সোমবার এই রকম পূর্বাভাস পাওয়া যাচ্ছে। পাঁচ তারিখ থেকে আর কোনো সতর্কবার্তা বা বৃষ্টির পূর্বাভাস নেই।
এখান থেকে এক কথায় আমরা এটাই জানতে পারছি, ওয়েদার অফিস যেটা বলছেন তিন এবং চার তারিখে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার কোনো কোনো এলাকায় হালকা বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, যার গতিবেগ থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। এবার রয়েছে বড় একটা কথা যে বিভিন্ন অনলাইন বড় বড় যে অনলাইন ওয়েবসাইটগুলো রয়েছে তারা কি দেখাচ্ছে, তারা যেটা দেখাচ্ছে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এবং পশ্চিম বর্ধমানের কয়েকটি এলাকায়। সেটা রয়েছে তিন তারিখ রাতের দিকে এবং চার তারিখ সকাল বা একটু বেলা পর্যন্ত সময়ের মধ্যে। বীরভূমের সিউড়ি রয়েছে, নলহাটি রয়েছে, এছাড়া রয়েছে রামপুরহাট, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদের ডোমকল রয়েছে, আজিমগঞ্জ রয়েছে, বহরমপুর রয়েছে। এদিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানের একেবারে শেষ প্রান্তে চিত্তরঞ্জন সংলগ্ন জায়গার দিকে হালকা হালকা দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলোয় মূলত কোথাও হবে কোথাও হবে না এমনটাই অনলাইন ওয়েবসাইট দেখাচ্ছে। এবং চার তারিখের দিকেও বিক্ষিপ্ত প্রধানত বিকাল থেকে রাতের মধ্যে সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার কোনো কোনো অঞ্চলে হতে পারে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে দুই তারিখে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টি হতে পারে এবং তিন তারিখে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর। তার ফলে তারা যেটা বলছেন দার্জিলিং, কালিম্পং এছাড়া পার্শ্ববর্তী জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে যেমন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা বৃষ্টি হতে পারে। তবে তিন তারিখে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা কিন্তু রয়েছে। চার তারিখে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে বৃষ্টি হবে, বাকি জেলাগুলো বৃষ্টি হবে না। এখান থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে উত্তরবঙ্গ যে ব্যাপক বৃষ্টি হবে তেমন সম্ভাবনা নেই, তবে তিন তারিখে সম্ভাবনা একটু বেশি রয়েছে। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যাওয়ার আগে পশ্চিমবঙ্গের তাপমাত্রার ক্ষেত্রে কি খবর রয়েছে, আপাতত আগামী তিন দিনে ব্যাপকভাবে গরম বা ঠান্ডা যে পরিস্থিতিটা চলছে সেরকম বিরাট বা ব্যাপকভাবে পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই, একই রকম আবহাওয়া থাকতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ থেকে একত্রিশ, সর্বনিম্ন থাকবে পশ্চিম দিকের জেলাগুলোতে ষোলো থেকে সতেরো, কলকাতা সংলগ্ন জেলাগুলোতে থাকবে আঠারো থেকে উনিশ বা কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে চোদ্দো থেকে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, একই রকম আবহাওয়া চলবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, এখানে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে দুই মার্চ অর্থাৎ আগামীকাল থেকে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তিন তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা সতর্কতা একটু বেশি রয়েছে, দমকা ঝড় বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। এছাড়া দুমকা সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী জায়গা, উত্তর দিকের জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি এবং চার তারিখেও হালকা হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গা দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। এই রয়েছে ঝাড়খণ্ডের পূর্বাভাস। সারা ভারতবর্ষের মধ্যে অন্যান্য রাজ্যগুলোর ক্ষেত্রে উড়িষ্যাতে তিন এবং চার তারিখে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে, ছত্তিশগড়ে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ এই সমস্ত রাজ্যগুলোর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এক এবং দুই তারিখে, আজ এবং আগামীকাল।
এছাড়া দক্ষিণ ভারতের রাজ্যগুলো যেমন রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটক, এদিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। মূলত তামিলনাড়ুর দিকে শুকনো আবহাওয়া থাকছে, তবে কেরল এছাড়া পার্শ্ববর্তী জায়গায় কোথাও কোথাও ছিটে ফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের মধ্যে অরুণাচল প্রদেশে তিন, চার, পাঁচ তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আসাম এবং মেঘালয় তিন, চার, পাঁচ তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের মধ্যে ত্রিপুরার ক্ষেত্রে চার তারিখে মার্চ মাসে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, অর্থাৎ সোমবারের দিকে। প্রধানত পশ্চিম ত্রিপুরা, সিপাহীজলা, রাজধানী আগরতলা এদিকে হালকা থেকে দু এক পশলা কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। অন্যান্য জায়গায় হালকা হালকা বৃষ্টি হবে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, তারা পাঁচ দিনের যে রিপোর্ট দিয়েছেন তাতে বলছেন তারা যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজকে এক তারিখ, দুই তারিখ এবং তিন তারিখ সারা বাংলাদেশে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস বা সতর্কবার্তা নেই। তবে তিন তারিখ শেষ রাত থেকে প্রধানত চার তারিখের দিকে মার্চ মাসে সোমবারের দিকে বৃষ্টির সম্ভাবনা ভালো রকম রয়েছে। তবে সম্ভাবনা বেশি মানে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, তবুও কোনো কোনো অংশে একটু বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যেমন মেহেরপুর রয়েছে, রাজশাহী রয়েছে, বগুড়া রয়েছে, যশোর রয়েছে, এছাড়া ঢাকা রয়েছে, নারায়ণগঞ্জ রয়েছে, কুমিল্লা রয়েছে। এই সমস্ত এলাকাগুলোর দিকে সম্ভাবনা একটু বেশি। রংপুর, ময়মনসিংহ, সিলেটের দিকে কিছু কিছু জায়গায় হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে যেমন নিচের দিকের বা দক্ষিণ দিকের যে সমস্ত বিভাগ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকেও হালকা হালকা দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। সেটা রয়েছে চার তারিখ অর্থাৎ সোমবার রাতের দিকে। এই পর্যন্ত আমরা একটা পূর্বাভাস এখনও জানতে পেরেছি। তো বন্ধুরা, সমস্ত কিছু আপনাদের জানালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you friends, thank you for watching.